আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ দুই হাজার পঁচিশ কোরবানি ঈদকে সামনে রেখে আমরা আমাদের খামারে কিছু পরিবর্তন আনতেছি। আমরা বাইরে কিছু দাওয়াইন বানাইতেছি যাতে করে আমরা বাইরে কিছু গরু বাঁধতে পারি, কারণ কোরবানি ঈদের সময় আমাদের বাড়িতে প্রচুর পরিমাণে লোকজন আসে এবং তাদেরকে বাইরে বের করে গরু দেখানোর কথা বলতে থাকে। কিন্তু আমাদের বাড়িতে পর্যাপ্ত পরিমাণ জায়গা না থাকার কারণে আমরা প্রতি বছরই একটা হিমশিম খেয়ে যাই এবং বাড়িতে বৃষ্টি হলে একেবারে পরিবেশ নষ্ট হয়ে যায়। যার কারণে আমরা এই বছর ডিসিশন নিছি যে আমাদের যে পুরান ঘর আছে, পুরান ঘরের সামনে যে একটা খালি জায়গা আছে, আমরা যেখানে দাওয়াইন বানাইতাম সেইখানেই দাওয়াইন থাকবে, কিন্তু একটু ডিফারেন্ট হবে। তো আমরা এই জায়গাটাকে পুরোপুরি সমান করব এবং দুই সাইডে একটু উঁচু রাখবো। তারপরে দাওয়াইনের যে বাঁশগুলি আছে সেইগুলি আমরা বাঁধবো। তারপরে যে জায়গাটা থাকবে সেই জায়গাটাকে আমরা পুরোপুরি ঢালাই দিয়ে দিব, কারণ এখানে যদি মাটি অথবা বালু দেওয়া হয় প্রতি বছরই একই অবস্থা হয়, যখনই বৃষ্টি আসে না কেন তখন ওই জায়গাগুলো আঁটু সমান কাদা থাকে। এই কাদাময় জীবন থেকে মুক্তি পাওয়ার জন্য আমরা প্ল্যান করছি যে সম্পূর্ণ জায়গাটাকে আমরা ঢালাই দিয়ে দেব। তো গতকালকে আমরা এর জন্য কিছু লোক নিছি এটা ড্রেসিং করার জন্য। ড্রেসিং বলতে আমাদের যে নিচে মাটি আছে এই মাটিগুলো দুই সাইডে সরাই দেবো সুন্দরভাবে, যাতে করে গরুটা সুন্দরভাবে দাঁড়াইতে পারে এবং পায়খানা প্রস্রাব যা কিছুই করে না কেন সাথে সাথে গড়িয়ে নিচে পড়ে এবং ওইখান দিয়ে একটা ড্রেনেজ ব্যবস্থা থাকবে, সাথে সাথে চলে যায়, যাতে আর কাদাময় মুহূর্ত আমাদের পার করতে না হয় ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ গতকালকে আমাদের কাজ শেষ। সকালবেলা আমরা আসছি, আইসা গতকালকে আমাদের ড্রেসিংয়ের কাজ করার পরে আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার পরে যে আমাদের মাটিটা ছিল মাটিটা পুরোপুরি বসে গেছে। তো সকালবেলা ঢালাইয়ের লোক আসছে, আমরাও আসছি আলহামদুলিল্লাহ। এখানে আবার একটা রাস্তাও ঢালাই দিব, কারণ রাস্তাটা যদি ঢালাই না করা হয় তাহলে প্রতি বছর বৃষ্টির সিজনে আমাদের ওই সাইডে যে খামারগুলি আছে ওই সব খামারে খাবার পৌঁছাইতে গেলে এক বিধিকিচ্ছা কাহিনী হইয়া যায়। যাই হোক, আমরা এখান থেকে এই রাস্তাটাকেও পুরোপুরি ঢালাই করে নিব, যাতে করে আমাদের যে খাদ্যের গাড়িগুলি আছে এই গাড়িগুলি একেবারে আমাদের খামারের নিকটবর্তী স্থানে চলে যায়, তাহলে লেবাররা খুব তাড়াতাড়ি নামাইতে পারে। লেবার বলতে আমাদের যে রাখাল ভাইরা আছে ওরাই এই খাবারগুলি নামাইয়া বসে। এরপরে আমরা যখন খাবার মিক্স করি তখন সব খাবার মিক্স করি, মিক্স করে তখন আবার ওই খাবারগুলি ওইখান থেকে ব্যাগে নিয়ে যায়, বস্তা ভইরা ঘরের মধ্যে রেখে দিয়ে স্টক করে ওইখান থেকে আস্তে আস্তে বের করি আর খাওয়াইতে থাকি। তো আলহামদুলিল্লাহ সকালে ঢালাইয়ের কাজ শুরু হয়েছে, এর মধ্যে আবার ঘাস নিয়ে আসছে, ঘাস কাটতেছিল, আমরা দেখতেছিলাম। আর ঢালাইয়ের কাজের দিক দিয়ে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। পানির সাথে আমরা সামান্য কিছু ব্লু ব্যবহার করছিলাম, যাতে করে আমাদের যে এই পানিটা আছে বা যে ঢালাইটা আছে, যে ঢালাইটা আমরা দিছি, একজন আমাদেরকে বলছিল যে ঢালাইটা যখন শুকাবে তখন যদি হোয়াইট করতে চাও তাহলে অবশ্যই ঢালাইয়ের সাথে কিছু একটু ব্লু মিশিয়ে দিও। তো তার কথা শুনে আজকে আমরা সেটাই করলাম যে নিচে যেহেতু বাইরে ঢালাই করব, আর এটা যদি চকচকা থাকে, সুন্দর থাকে, পরিষ্কার থাকে, তাহলে দেখতে পরিবেশটা আসলেই সুন্দর লাগবে, অসাধারণ একটা দৃশ্য হবে। যদি আমরা ভিডিও নেই এবং কোনো মানুষ আসে আমাদের বাসায় তাহলে দেখতে অসাধারণ লাগবে। কিন্তু আমরা যে কাজটা করছি এই কাজটা দেখতে এখন একটা সুইমিং পুলের মতো হয়েছে। সকাল থেকে যারাই আসছে না কেন, যারাই দেখছে না কেন, সবাই কিন্তু একই কথা জিজ্ঞেস করতেছিল, কিরে ভাই সুইমিং পুলটা এরকম কেন, এখানে এরকম হবে কেন, দুই সাইডে বাঁশ ঘেরা আর মাঝখানে সুইমিং পুল।
তো আমরা আসলে মজা করার জন্য তাদেরকে বলছিলাম যে এটা মূলত আমরা সুইমিং পুল বানিয়েছি গরুদের জন্য, কিন্তু আসলে এটা গরুদের জন্য না, এটা গরুদের দাওয়ান, এখানে বানবো গরু। ইনশাআল্লাহ আপনারা ভিজিট করবেন আমাদের ফার্মে, এই কোরবানিকে কেন্দ্র করে আমাদের ফার্মে ভিজিট করবেন ইনশাআল্লাহ। এইখানে আমাদের ফার্মে প্রায় দুইশো দুইশো প্লাস গরু থাকবে। তো আপনারা যদি পছন্দের গরুটি পছন্দ করতে চান এবং পছন্দের গরুটি কিনতে চান তাহলে অবশ্যই আমাদের ফার্ম ভিজিট করতে পারেন। আমাদের ফার্মের ঠিকানা বারো আউলিয়া সড়ক, বাসাইল, আগৈলঝাড়া, বরিশাল। আমাদের এরকম ভিডিও আপনাদের যাদের পছন্দ হয়, যাদের ভালো লাগে, তারা অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যারা নতুন দেখতেছেন তারা আমাদের ফেসবুক পেজটি ফলো দিবেন এবং ভিডিওওয়ালা ইউটিউব চ্যানেল আছে, ওই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ফেসবুক পেজ আছে একটা ভিডিওওয়ালা।